দর্শক, বগুড়ার মধুবন থেকে শুরু করে বাংলাদেশের অনেকগুলো হলেই মিডনাইট শো চালু হয়ে গেছে সেকেন্ড দিন থেকে। মানে ভাবা যায়, বিস্ময়কর ব্যাপার ঘটছে বরবাদকে ঘিরে। সারা বাংলাদেশ যেন দেখতে চাইছে একবার হলেও একটা মুভি, সেটাই শুধু বরবাদ। ওই যে সময় সেন্সর বোর্ডের ব্যক্তিরা বসেছিল, কর্তারা যারা কর্তন করার জন্য বসেছিল, আমাদের আন্দোলনের পরে গিয়ে তারা ওই করতে পারেনি, মাত্র ষোলো সেকেন্ডের ব্যাপার ঘটেছিল। সেই মানুষগুলোকে বলতে ইচ্ছে করছে বা আমার জিজ্ঞেস করতে ইচ্ছে করছে যে আপনারা কি বুঝে আসলে কর্তন করার জন্য উঠে পড়ে লেগেছিলেন বলুন তো? বুঝতে পারি তো শাকিব খানই ব্যাপারটা, না হলে যে ভায়োলেন্স গুলো আপনারা যেভাবে করে বর্ণনা দিচ্ছিলেন যেটা দেখানোই যেতে পারে না, সেটা এখন এতটুকু একটা বাচ্চা সে দেখেও বের হয়ে কি বলে জানেন? Excellent movie. কারণ কি জানেন? কারণ যখন লিভিং রুমে তার বাবা মারা হলিউড, বলিউড, তামিল, তেলেগুর বা এরকম সিনেমাগুলো দেখে, মানে ভয়ঙ্কর সিনেমা, তখন তারাও ওই ফাঁকে ফোকরে দেখে ফেলে। তো তারাও এটার সাথে না হ্যাবিচুয়েটেড, ফ্যামিলিয়ার। আর তাদেরকে আপনি বলতে এসছেন যে ভাই কেটে কেটে দেই, তোমরা দেখতে পারবা না। জেনে রাখুন, ওরা না আপনাদের চেয়েও স্মার্টার। তো এরপর থেকে নেক্সট কোনো মুভি কর্তন করবার আগে চিন্তা করে নেবেন যে আপনাদের দিয়ে বিচার করবেন, আপনি মানে গোটা বাংলাদেশ নন, বুঝতে পেরেছেন? আপনাকে বাদ দিয়ে আপনি গোটা বাংলাদেশের হিসাব করে তারপর সিদ্ধান্ত গ্রহণ করবেন, এটাই কার্যকরী সিদ্ধান্ত হবে। তো স্টার সিনেপ্লেক্সকে বলবো, যত আপনারা শো বাড়াচ্ছেন ততই কিন্তু শো এর টিকিট পাওয়া যাচ্ছে না। তো বারংবার এটাই শুনতে হচ্ছে টিকিট নেই, টিকিট নেই। আরও শো বাড়ান, যে চাহিদার শীর্ষে যে মুভিটি সেটাকে গুরুত্ব দিন। এত বড় বিগ বাজেটের একটা মুভি আপনারা যদি প্রপার গুরুত্বটা না দেন, আপনারা যদি এটার ইম্পর্টেন্স না বোঝেন, তাহলে তো বড়ই প্রবলেম ভাই। মানে কোনো সিন্ডিকেট এখানে তো ক্রিয়েট হতে পারে না, না প্রতি বছর একই কাজ আপনারা করে যান। স্টার সিনেপ্লেক্সকে ট্যাগ করুন, বেশি করে শো বাড়াতে বাধ্য করুন, এবং এই সিন্ডিকেট চলতে পারে না, সিন্ডিকেট ভাঙতে হবে। আর এই যে পাইরেসির বিষয়টা, শুধুমাত্র কেন বরবাদের সিনগুলোই বের হচ্ছে, কেন অন্য কোনো সিনেমা, আমরা কোনো সিনেমারই ক্ষতি চাই না, তবে দৃষ্টি আসছে তো না যে শুধুমাত্র বরবাদকে দেখতে পাচ্ছি আমরা, অন্য কোথাও কোনো কিছু নেই। তো এটার রহস্যটা কি, কি মনে হচ্ছে আপনাদের, এটার পিছনে কি থাকতে পারে? যাই হোক, অবশ্যই কমেন্টে জানাবেন। তবে এটাও একটু বলে রাখি যে আপনারা দেখেছেন ইতোমধ্যেই বরবাদ টিম, প্রডিউসার, ডিরেক্টর তারা কিন্তু থানায় গিয়েছে, জিডি করেছে এবং দু একজনের নামে অলরেডি মামলা হয়েও গেছে। তো আপনি যদি মনে করছেন যে আপনার নামেও মামলাটা হোক, তাহলে পাইরেসি করুন। এবং আপনি যদি মনে করেন যে আপনি আইনি আইনি জটিলতা থেকে শুরু করে জেল হাজতে একটু যাবেন, কয়েকদিন একটু মামার বাড়ির দাওয়াত খাবেন, তাহলে আপনি সমস্ত ক্লিপ দিয়ে যান যেভাবে দিচ্ছেন। Choice is yours. Bye.